মেসেঞ্জারের নতুন update end to end encryption নিয়ে ইতিমধ্যে সারা দেশে কিন্তু হইচই পড়ে গেছে। অনেকে চাচ্ছেন এটাকে কিভাবে বন্ধ করা যায়। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে এটা কি বন্ধ করা যায় কিনা, সেই সাথে আপনাদেরকে জানাবো end to end encryption আমাদের জন্য ভালো না খারাপ, সবকিছু নিয়ে কথা হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বেই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অথবা পেজকে ফলো করে আমাদের সাথে থাকবেন। End to end encryption হচ্ছে এমন একটা জিনিস, ধরি আপনি আমাকে একটা মেসেজ করেছেন, সেটা কিন্তু আগে ফেসবুক কর্তৃপক্ষ দেখতে পারতো। আপনি যখন end to end encryption চালু করেছেন তখন ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আমাদের মেসেজ দেখতে পারবে না। এখন অনেকে বলবেন এটা আগে চালু হলো না কেন? হ্যাঁ, এটা আস্তে আস্তে শুরু হবে, এটাই নর্মাল। আগে এই end to end encryption ব্যবহার হতো ফেসবুকের পাসওয়ার্ডের ক্ষেত্রে। এই end to end encryption অনেক টার্ম আছে, এইসব নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় চলে যাবে। আপনি শুধু এইটুকু মাথায় রাখেন, আপনার আমার মেসেজগুলো থার্ড পার্টি বা তৃতীয় পক্ষের কেউই পড়তে পারবে না। মূলত এক্সট্রা সিকিউরিটির জন্যই এই end to end encryption চালু করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাই কিভাবে end to end encryption বন্ধ করবেন। প্রথমে আপনার মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন, তারপর উপরে বাম দিকে থ্রি ডট লাইন ক্লিক করবেন, তারপর ওইখানে দেখতে পারবেন সেটিংসের একটা আইকন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে চলে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখাটিতে। এবার লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন end to end encrypted লেখাটি। এবার লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন মেসেজ স্টোরেজ লেখা, আপনি লেখাটিতে ক্লিক করবেন। তারপর ওইখানে দেখবেন লাস্ট ব্যাকআপ কবে নিয়েছে। এবার স্ক্রল করে নিচে গেলেই দেখবেন টার্ন অফ সিকিউর স্টোরেজ, আরেকটা হচ্ছে delete and turn off secure storage. এই দুইটা সেটিংস বন্ধ করে দিলেই কি end to end encryption বন্ধ হয়ে যাবে? না, বরং এই দুইটা সেটিংস বন্ধ করলেই আপনার end to end encrypted চ্যাটগুলো delete হয়ে যাবে। অনেকে ভিডিওতে দেখাচ্ছে এই দুইটা সেটিংস বন্ধ করলেই বন্ধ হয়ে যাবে, কিন্তু এটা বন্ধ করার কোনো সেটিংস নেই। যেহেতু এটা এক্সট্রা সিকিউরিটি দিচ্ছে, তাহলে এক্সট্রা সিকিউরিটি নিতে তো আর আমাদের প্রবলেম নেই, কারণ এটা তো আর আমাদের লস করছে না। আশা করি end to end encryption নিয়ে আপনাদের ভুল ধারণা ছিল, সেটা এখন আর নেই। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনার কাছে মনে হয় এই ভিডিওটি আরো দশজনের উপকারে আসবে, তাহলে আপনি আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।